শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরা মোটামুটি ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। এখন বাজে হচ্ছে সকাল 6টা। তো ঘুম থেকে উঠে আগে হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া আর হচ্ছে স্কুলের টিফিন, এইগুলোর ব্যবস্থা আগে করব। তারপর হচ্ছে রান্নাঘরটা একটু গুছাবো। কি গুছাবো তো, রাতের বেলা যে থালা বাসন পরিষ্কার করে রাখি ওইগুলাই গুছাতে হবে। তো প্রথমে হচ্ছে 3টা ডিম সেদ্ধ দেবো, দুইটা হচ্ছে আমি আর সারার বাবা খাবে, আর একটা দিয়ে বাচ্চাদেরকে ভাত আর আলু সেদ্ধর সাথে মিক্সড করে সকালবেলা খাওয়িয়ে দেব। ঈশানা সারা দুজনে সকালবেলা ডিম আর আলু ভর্তা ভাত খেতে খুবই পছন্দ করে। এর জন্য আমি আর অন্যদিকে চিন্তাই করি না, সকালবেলা উঠে ডিম আর আলু সেদ্ধ ভাত বসিয়ে দিই। দেখেন অবস্থা, এরা কেউ এখনো ঘুম থেকে ওঠেনি। তো সকালবেলা ভাবছিলাম ওদের জন্য ডিম আর আলু সেদ্ধ ভাত করব, কিন্তু গতকালকে ঈশান বাবু আমাকে বলে রাখছে আজকে নুডলস রান্না করে দেওয়ার জন্য। তাই ভাতকে স্কিপ করে আবার নুডলস বসিয়ে দিলাম। আর এখানে ভাবলাম এদেরকে একটু দর্শন করে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে বারান্দায় এসে গাছগুলোর দিকে যখন তাকাই, যখন দেখি গাছগুলো সতেজ আছে, গাছগুলো প্রাণবন্ত আছে, তখন নিজের কাছে অনেক বেশি শান্তি এবং ভালো লাগা কাজ করে। নিজের হাতে লাগানো গাছ, সেটা ফুল গাছ হোক ফল গাছ হোক, ফল ধরুক বা না ধরুক, গাছটা যখন তাজা থাকে বা প্রাণবন্ত থাকে তখন নিজের কাছে খুবই ভালো লাগে। অবশ্য আগে এটা অত ওইভাবে ফিল করতাম না, এখন যখন নিজে লাগিয়েছি না এখন অনেক বেশি ফিল করি। আর বারান্দায় আসলে গাছ দেখলে না মনটা ভালো হয়ে যায়। তো দেখেন আজকের আবহাওয়া একটু আপনাদেরকে পরিদর্শন করায়। আজকের আবহাওয়া দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে না, কিন্তু বর্ষাকালের আবহাওয়ার কোনো ভরসা নেই ভাই। কারণ কখন যে রৌদ্র উজ্জ্বল আকাশ আবার মেঘে ঢেকে যাবে এটা আপনি আমি কেউ জানি না। তো এই যে দেখেন কি সুন্দর সূর্য উঠেছে আকাশে, কিন্তু একটু পরে দেখবেন কালো মেঘে আকাশ ঢেকে গেছে। তো এই যে এখন আমি নুডলস রান্না করব, গরম জলটা বসে গিয়েছিলাম, তো সেটা এখন ফুটে গেছে, এখন হচ্ছে নুডলসটা রান্না করার পালা। তো নুডলস সবসময় আমি একটু হাতুড়ি দিয়ে ভেঙে নেই, কারণ আমার কাছে মনে হয় লম্বা লম্বা হলে খেতে অসুবিধা হয় এবং সেই সাথে যে খায় তারও একটু অসুবিধা হয়। কিন্তু বাচ্চারা কিন্তু এই অসুবিধাটাকেই সুবিধা মনে করে। ওরা মনে করে লম্বা লম্বা নুডলস যখন ওরা খাবে তখন ওদের কাছে খুবই ভালো লাগবে, সেটা স্বাদে যেমনই হোক। কিন্তু এরকম ভেঙে চুরে চুরমার করে দিলে ওদের কাছে সেটা মনে হয় যে অন্যরকম কিছু রান্না করে দিয়েছি।
একদিন শখ করে আমার মনে হয়েছিল যে এই যে ওরা এই নুডলসটা খেতে এত পছন্দ করে, একদিন আমি খেয়ে দেখবো কেমন লাগে। সত্যি কথা বলতে আমি যদি রিভিউ দিতে যাই, আমি বলবো আমার কাছে একদম ভালো লাগেনি, খুবই বাজে লেগেছে। জানি না ঈশানের কাছে এত কেন ভালো লাগে এই নুডলসটা, আমার কাছে তো ডিম দিয়ে সবজি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো এখানে সকালের খাবার বানানোর পর এখন রাতের দিকে যে থালা বাসনগুলো পরিষ্কার করে রাখছিলাম এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এক পাশের কাজ করি, আরেক পাশের কাজ যেন আমার দিকে তাকিয়ে থাকে, বলে তাড়াতাড়ি এই কাজটাও শেষ করো। মানে মেয়েদের আসলে কাজের কোনো সীমা নেই, চাইলে সারা দিনই ননস্টপ কাজ করা যাবে। এত বেশি কাজ একটা সংসারে যে থাকে না সেটা বলার বাইরে। রাতের বেলা থালা বাসন পরিষ্কার করে রাখো, সকালবেলা এগুলো গুছাও, আবার সেই থালা বাসন কাজ করে এঁঠু করে আবার সেগুলো ধোও, আবার সেগুলো গুছাও। একটা কাজই বারে বারে রিপিট হতেই থাকে জীবনে। মাঝে মাঝে নিজের কাজ করতে করতে বিরক্ত লাগে। একটা কথা মাঝে মাঝে ভাবি, এই যে আমার নিত্যদিনের কাজ করতে বিরক্ত লাগে, আপনারা আমার নিত্যদিনের ব্লগ দেখতে বিরক্ত হবেন, এটাই তো স্বাভাবিক। কারণ হচ্ছে যে একই জিনিস কারোর কাছেই ভালো লাগে না, এটা আমি নিজেও জানি। কিন্তু যেহেতু প্রতিভা বলতে তো ভেতরে ছিটে ফুটাও নেই, তাই যা করি এইটা দেখানোর মতো অ্যাবিলিটি আছে, আর তেমন কোনো ক্ষমতাই নেই। এটা অবশ্যই স্বীকার করব, সেটা না স্বীকার করার কোনো জায়গা নেই। আমরা কাটতেছি, সারাকে আজ খুবই সাধারণ একটা টিফিন দেব। জানি ওর পছন্দ হবে না, কিন্তু তারপরও দেবো। সবসময় ভাজা পোড়া খাওয়া উচিত না, আর যেদিন আমার হাতে একটু সময় কম থাকে সেই দিন আমি এরকম সাধারণ টিফিনই করি। তো কি করব একটু দেখেন, এখানে আমড়া কাটলাম ঈশানের জন্য আর হচ্ছে সারার জন্য, দুজনের জন্যই। একটু হালকা উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলাম। তারপর হচ্ছে সকালবেলা যে ডিম সেদ্ধ করেছি সেখান থেকে একটা ডিমের খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুই ভাগ করে ওকে দিয়ে দেবো। জানি এইটা দেখে ওর একদমই পছন্দ হবে না, কারণ স্বাস্থ্যকর খাবার বাচ্চারা একদমই খেতে চায় না। কিন্তু না খেতে চাইলেও আমাদের তো দায়িত্বের মধ্যে পড়ে কিভাবে ওদের একটু ভালো খাবার খাওয়ানো যায়, কোন খাবারটা খেলে ওদের বেশি উপকারে আসবে। তো এখানে একটা ডিম সেদ্ধ আর একটু ফল দিয়ে দিলাম। এই হচ্ছে আজকে সারার টিফিন। আর ঈশান বাবুকে যদি ডিম দিয়ে দেই না, তাহলে সেই ডিমের একটুও তো খাবেই না, বরঞ্চ ডিমটা আস্ত দিলে সেটা আস্ত ফেরত আসবে না, সেটা যে কয় টুকরা করে নিয়ে আসবে তার তো কোনো হিসাবই নেই। এর জন্য ঈশান বাবুকে শুধুমাত্র আমরা একটু লবণ মিশিয়ে দেব, তা খেয়েই আমার ছেলে মহা খুশি, কারণ ওর হচ্ছে আমরা ভীষণ পছন্দ।
সকাল 6:30টার সময় ঘুম থেকে উঠছি, ঈশান এবং সারা দুজনকে স্কুলে পাঠাইছি। আজকে সকাল থেকে শরীরটা অনেক বেশি মানে কি বলবো, মানে এনার্জেটিক লাগতেছে না, মনে হচ্ছে যে শরীরে এনার্জির কমতি আছে। তারপর ওদেরকে স্কুলে পাঠানোর পর আগে আমি আমার সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। কি খাইছি একটু পরে দেখাবো আপনাদের। এখনও পর্যন্ত দুপুরবেলা রান্না বান্নার কিছু প্ল্যান ট্যান করা আছে, কিন্তু কিছু করি নাই। আসলে অনেকেই মনে করে কি জানেন, যে ভিডিও করা অনেক সহজ, খালি কাটাকুটি করবেন, রান্না করবেন, ভিডিও দেবেন আর লাখ লাখ টাকা আইব, এমন কিন্তু না আসলে। কারণ একটা ভিডিও করতে গেলে আপনার অনেক কিছু প্রিপারেশন নিতে হয়। যেমন নর্মালি রান্না করতে আপনার 10 থেকে 20 মিনিট বা আধা ঘন্টাও লাগতে পারে। যে রান্নাটা করবেন সেই রান্নাটা আপনাকে আধা ঘন্টা সময় নিয়ে বেশি করতে হবে, বেশি সময় নিয়ে করতে হবে আর কি। কারণ হচ্ছে যে নর্মালি যেভাবে রান্না করা যায় সেভাবে তো আর ভিডিও করা যায় না। তো এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্নার কাটাকুটি যা আছে জোগাড় টোগাড় সবই করব, তারপর হচ্ছে রান্না বান্না করবো। আর সারা বাবা গেছে হচ্ছে ঈশানকে নিয়ে স্কুলে। প্রথমে গিয়েছিল সারাকে নিয়ে, তারপর সারাকে স্কুল থেকে দিয়ে আসার পর আবার বাসায় আসে, তারপর ঈশানকে নিয়ে যায়। কারণ দুজনকে যেহেতু আমি স্কুলে ভর্তি করাইছি এর জন্য আমাদের একটু প্যারা নিতে হয়। কি আর করার বলেন, সবকিছু তো আরামে আরামে হয় না, সবকিছুর পেছনে পরিশ্রম দিতে হয়। জীবন মানেই পরিশ্রম। এখন আমার কাছে মনে হয় জীবন মানেই পরিশ্রম, জীবন মানে আরাম কিছু নাই, জীবন মানেই পরিশ্রম। সন্তানের জন্য পরিশ্রম করো, টাকা ইনকামের জন্য পরিশ্রম করো। অনেকেই বলে টাকার কোনো দাম নাই, টাকা ইনকাম না করলে কি যায় আসে। হ্যাঁ, এটা মানে ধর্মীয় দিক থেকে চিন্তা করলে টাকার কোনো মূল্য নেই, মানুষের কর্মই আসল, ঠিক আছে। কিন্তু টাকা ছাড়া তো ভাই বাঁচা যায় না, বাঁচবেন কিভাবে কন, কেমনে বেঁচে থাকুন ভাই? বেঁচে থাকতে গেলেই টাকা দরকার, আর টাকা দরকার মানেই পরিশ্রম করো। পরিশ্রম তো সহজ জিনিস না। আবার আসলে কাজকর্ম না করলে জীবন কাটানো সম্ভব হতো না। কাজ আছে বলে মানুষের জীবন খুব সুন্দরভাবে আরামসে কাটে, বসে বসে থেকে তো আর দিন কাটানো যায় না। তো আজকে রান্না বান্না করবো হচ্ছে কাঁচকলার তরকারি। সেদিন বাজার আনছিল, আপনাদের সাথে মনে হয় শেয়ার করছি। কাঁচকলা নিয়ে আসছিল, আমি কিন্তু বলি নাই। এখন আমার বড় মহাশয় একটু উন্নত হয়েছে বাজার ঘাটের দিক থেকে, এখন আমাকে কিছু বলতে হয় না, সে নিজে নিজে অনেক কিছু নিয়ে আসে। আবার আমি যখন যেটা বলি সেটাও নিয়ে আসে না, আবার অনেক সময় যেটা বলি না সেটাও নিয়ে আসে, এরকম একটা ব্যাপার আর কি। তো আজকে কাঁচকলা দিয়ে ভাবলাম মাছ দিয়ে একটা ঝোল রান্না করে, অনেকদিন ধরে একই রকম সবজি খাচ্ছি, ভালো লাগতেছে না। তারপর ভাবতেছি মুসুরের ডাল করবো, আর ওনাকে বলছে পুঁই শাক আনার জন্য, ইলিশ মাছের মাথা জমছে ফ্রিজে। তো হঠাৎ করে মন চাইলো যে পুঁই শাক খায়। তো প্রথমে যখন সারাকে নিয়ে গেছিল স্কুলে তখন বলছিলাম পুঁই শাক আনার জন্য। তো পুঁই শাক আনতে বলছিলাম, বাসা আনার পর জিজ্ঞাসা করছে পুঁই শাক আনো নাই কেন, সে বলে 50 টাকা, এক আটি পুঁই শাকের দাম 50 টাকা। আমাদের এখানে সবজির এখন অনেক দাম বেড়ে গেছে, খুবই দাম বাড়ছে, যেটা আসলেই খুবই দুঃখজনক। জিনিসপত্রের দাম যখন বেড়ে যায় না তখন সবকিছু এলোমেলো হয়ে যায়, কারণ নিজেদের সংসারের খরচের একটা প্ল্যান থাকে, জিনিসের দাম বেড়ে যায় মানে খরচ আরো বেড়ে যায়। কি করবো বলেন, কিছু করার নাই। পরিশ্রম বাড়লে অনেক সময় ইনকাম বেশি হয় না, এটা কিন্তু পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে। তো অনেক সময় দেখা যায় আপনি পরিশ্রম করলেই যে আপনার ভালো ভালো ইনকাম হবে তেমন কিন্তু অনেক সময় পরিশ্রমের তুলনায় ইনকাম অনেক কম থাকে। তো আগে ডালটা রান্না করি, মানে ডালটা বসিয়ে দিই, সবজি কাটতে কাটতে ডাল বসিয়ে দিলে দেখা যাবে যে হয়ে যাবে। আসলে কি ডাল রান্না করলে মনে হয় যে
মানে যে কোনো রেসিপি আপনি খান না কেন, শেষ পাতে ডাল খেলে মনে হয় যে খাওয়াটা পরিপূর্ণ হয়। খুব একটা বেশি রান্না করব না, অল্পই রান্না করব। আর মুসুরির ডালটা আমার একটু বেশি খাওয়া হয়, এই যে মুসুরির ডাল ছাড়া চলেই না। এখানে এই যে ডাল নিলাম, এখন ডালটা ধুয়ে দিব। মানে ডালটা ধুয়ে যে জলটা বের হবে সেটাই দিব গাছে। কথা বলতে গেলে যে কত রকমের ভুল হয়, আর ক্যামেরা নিয়ে কথা বলা তো সহজ না। অনেকেই মনে করে যে যেই নিয়ে কথা বলে, বাংলা কথা বলে, তারপর এত ভুল হয়। হয়, অনেক ধরনের ভুল হয়। ভিডিও মেকিং করতে গেলে অনেক কিছু মিস্টেক হয়ে যায়, কিছু করার থাকে না। তো এই যে এখানে আমি জলটা নিয়ে নেব। এখন এটাকে গাছে দিয়ে আসি, কারণ রোদ উঠে গেছে তো, বেশি রোদের সময় জল দিলে আবার কি হয়, গাছ মারা যায়। তাই ভাবলাম যে আগে এটা দিয়ে আসি, তারপর ডাল বসাবো। আজকে এত সুন্দর রোদ উঠছে বুঝছেন, চিন্তার বাইরে। দেখেন কত সুন্দর রোদ উঠছে গাছের গায়ে একদম রোদে। দেখেন তো কি দারুণ লাগতেছে সবুজ কালারটা। তো এখানে আমি জল দিয়ে দিব, খুব বেশি দিব না, খুব বেশি দিলে আবার মারা যায়, অল্পই দিব। দেখা যাক কি হয়। আমি তো শুনছিলাম এরকমই যে ডালের জল দিলে, চালের ধোয়া জল দিলে নাকি গাছ ভালো হয়। তো এই যে গাছগুলো রেখে এখন রান্নাঘরে যাই। একটু বেশি করে দিয়ে দিলাম লবণ। এই যে ডাল বসানো কমপ্লিট, এখন সবজি কাটবো। সকালে খাবার জন্য আমি হচ্ছে সবজি সিদ্ধ করি, তার জন্য সবজি কেটে রাখছি। যে এগুলো মানে কাটছি তো, এর জন্য এগুলো নিচে পড়ে রয়েছে। তো কাঁচকলা কাটবো এখন। আজকে তো কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করবো আপনাদের বললাম, তো তার জন্য কাঁচকলা কাটতেছি। কাঁচকলা আর আলু দিয়ে রান্না করব। এই যে কাঁচকলা সবজিটা দেখেন না, এটা কিন্তু আমি বিয়ের আগে কখনো খাই নাই। কারণ হচ্ছে যে গ্রামের বাড়িতে আসলে অত ওইভাবে ভ্যারাইটি সবজি বা মাছ তো কেউ কিনে খায় না। দেখা যেত যে গ্রামে যে সবজিগুলো থাকতো ওইগুলোই খাইতাম। তারপরে মা তো যা ছিল ওইগুলোই রান্না করতো, ওভাবে অত বেশি সবজি টবজি বাজার থেকে কেনা হইতো না। তো তখন যখন আর কি বিয়ে হইলো, তো তারপরে যে আসলাম শ্বশুর বাড়িতে, আসার পর এখানে আসার পর খাইলাম শাশুড়ি মার হাতের রান্না, ভালোই লাগলো, একটু নতুন খাবার খাইলাম আর কি। তারপর থেকে কাঁচকলা খাওয়ার জার্নি শুরু হইলো আর কি। খারাপ না, এখন ভালোই লাগে, মাঝে মাঝে খাইতে ইচ্ছা করে, একই রকম খাইতে খাইতে ভালোও লাগে না। তো এখন আমি এক এক করে সুন্দর করে কাঁচকলাগুলো কেটে নেব। এইগুলা দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা যায়। আসলে আমি অত ভালো রেসিপি তো বানাতে পারি না, নর্মাল বাঙালি রান্নাগুলাই পারি। এর জন্য আপনাদের সাথে নতুনত্ব তেমন একটা কিছু শেয়ারও করতে পারি না।
এই যে আমার কাঁচকলার আলু কাটা শেষ, এখন এটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। অনেকে বলে জলের মধ্যে হলুদ দিয়ে কাঁচকলা ভিজিয়ে রাখলে নাকি ভালো হয়। এখানে জল দিয়ে দিলাম, তাহলে নাকি যে একটা কষ থাকে না কালো কালো, এটাই হয়ে যায় কাঁচকলার। বেশিক্ষণ রাখবো না, অল্প একটু সময় রাখবো, তারপর ধুয়ে ফেলাবো আর কি। তো এই যে আমার কাঁচকলা কাটা তো কমপ্লিট হলো। এখন দেখি সার বাবা পুঁই শাক আনে কিনা, যদি আনে তাহলে সেটা পরিষ্কার করতে হবে। আরে ব্যাস ভালো হয়েছে। কি কি নিয়ে এসে?
দিয়ে দাও তাইলে।
এটা কি পুঁই শাক আর হলো কচুর লতি, আবার চিচিঙ্গাও আনছো।
সবজি খাওয়া সবজি খাইতে লাগে।
চিচিঙ্গা তো আসাল দুইটা না আনলে হইতো। পুঁই শাক কত নিয়ে আনছো গো?
50 টাকা।
লম্বা লম্বা বড় বড় দেখা যাবে, বড় বড় সাইজের পুঁই শাক মনে হইতেছে। আমরা কইছিলাম এক সবজি আনছে, কয় সবজি দেখেন। দেখি চিচিঙ্গা নিয়ে এসে, কচুরলতি আনবার কইছিলাম অবশ্য আমি, এটা আনবার কইছিলাম। এত মোটাটা আনছো গো, চিকনটা ভালো নাই।
জীবনটা সেটা ভালো, কাটতে সুবিধা, ওটা মোটা না।
এটা কি 1 কেজি?
হ্যাঁ, 2 দিন খাওয়া যাবে না।
হ্যাঁ, 1 কেজি লতি 2 দিনই খাওয়ানো হবো, 1 কেজি লতি কি একদিন খেলে পুষাইবো। আর এই যে দেখেন পুঁই শাক নিয়ে এসেছি।
ওটা একটু ভালো
কেরা গেছে তোমারে?
দেখতে তো দেখা যায়।
এর লম্বা লম্বা পুঁই শাক, খাটা খাটাটাইতে বলো, কাটতে সুবিধা।
এটা জানলা
তো এই যে আমার কামাইয়া পড়ছে, এখানে পুঁই শাক কাটতে হইব। পুঁই শাকটা নিয়ে এখন কাটতে বসি।
জানলাটাই পাওয়া যায়,
হ্যাঁ,
এই সিজন জানলাটাই পাওয়া যায়। বর্ষা সিজন না আনলে ঠান্ডাটা পাইবে না।
বেশি হয়েছে এগুলো ফ্রিজিং করব। আর এখানে যে পুঁই শাক ধুইতেছি, আজকে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু খাওয়া হইতেছিল না। আমাদের এখানে ইলিশ মাছ তো এখন পর্যন্ত পাওয়াই যাচ্ছে না, মানে এখন তো ইলিশের সিজন বলতে গেলে মনে হয়, আসলে আমি ঠিক জানি না। কিন্তু ওই যে আমার এটা মনে আছে যে পুঁই শাকের দিন যখন আসে, মানে পুঁই শাক যখন আমরা খাই তখনই হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে খাই, তো এর জন্য মনে পড়লো যে আসলে পুঁই শাকের সময় তো ইলিশ মাছ পাওয়া যায় বেশি বেশি।
কিন্তু এইবারের অবস্থা বেশি ভালো না, এবার পাওয়া যাইতেছে না। জানি না এবার কি আসলে কপালে কি ইলিশ মাছ খুব জুটবো নাকি জুটবো না। তো এই যে আমার পুঁইশাক পাতা ধোয়া কমপ্লিট। তো এখন রান্না করবো পুঁইশাকের তরকারি। সবজি কাটাকুটি আমার কমপ্লিট। একটু জিরে ফোড়ন দিলাম, তারপর হচ্ছে মাছটা একদম ফোড়নে দিয়ে দিব আজকে। যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করতেছি তাই আর মাছের মাথা আলাদা করে ভাজি করা দরকার নাই, ভাবলাম একবার ফোড়নের মধ্যে দিয়ে দিই। তো এই যে জিরে দিয়ে দিচ্ছি, তারপর এই যে এখন দিয়ে দিব মাছ। ইলিশ মাছের মাছ দিয়ে রান্না করতেছি আজকে। ও ইলিশ কি কই না কই, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতেছি। আগে এটারে হালকা করে ভাইজে নেই, তারপর দিব হচ্ছে সবজি টবজি যা যা আছে সব, কাঁচামরিচ দিয়ে দিই। তো এই যে মাছের মাথা হালকা করে ভাজি করব, কড়া করলে ভাল লাগে না। এখানে আমি দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটা। এখন হচ্ছে পুঁই শাকের ডাঁটা আর মাছের মাথা আগে একটু হালকা করে ভেজে নিই আর একটু, তারপর দিব হচ্ছে পুঁই শাকের পাতা। কারণ পাতা একটু নরম আমরা সবাই জানি, পাতার সাথে ডাঁটা দিতে গেলে দেখা যাবে হবে না, তার জন্য ভালো লাগে ডাঁটাগুলোই সেদ্ধ সেদ্ধ করে নিই, তারপর হচ্ছে পাতাটা দেবো। এই যে এখন দিয়ে দিব পাতা, এখন মিক্সড করব। পুঁই শাক রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। আর আমি শেষে যে মশলাটা ব্যবহার করব সেটা হচ্ছে রসুন। আমার কাছে মনে হয় যে পুঁই শাকের সাথে রসুনই সব থেকে ভালো লাগে খাইতে, পেঁয়াজ চাইতে রসুন দিয়ে ভালো লাগে খাইতে। আর যেহেতু ইলিশ মাছ ব্যবহার করছি তাহলে তো কোনো কথাই নেই। তো এখন হচ্ছে মাছ মাখবো, ওইখানে পুঁই শাকের তরকারি হইতেছে আমার, ভাবলাম এইদিকে মাছটা আমি মেখে ফেলাই, তারপর হচ্ছে আরেকটা কড়াই, অবশ্য আমার এটু কড়াই আছে, তো ওইটার মধ্যে হচ্ছে ই করবো, মাছটা ভাজি করে ফেলাবো। একটু মরিচের গুঁড়া দিব বেশি করে, মাছে ঝাল ঝাল না হলে ভাল লাগে না। একটু বড় সাইজের মাছ ভাজি করলে আমি জানি না আপনাদের ভাল লাগবে কি ভাল লাগবে না আমার কথা শুনতে আর কি। একটু বড় সাইজের মাছ ভাজি করলে একটু মরিচের গুঁড়া বেশি করে দিবেন, কারণ হচ্ছে যে দেখেন না যে দেখেন পিস করছে, দেখেন এগুলো হচ্ছে বাজার থেকে কেটে আনা হয়েছে, তো বাজার থেকে কেটে আনলে ওরা এরকমই করে। এক পিস করবো, দেখেন এটার অবস্থা দেখেন, এক পিস করবো একবারে পাতলা, আর এক পিস এমন মোটা করবো। পুঁই শাক হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন, এখন মিক্সড করব। ওইদিকে ঈশান বাবু এসে পড়ছে স্কুল থেকে, বলেন এটা হয়ে গেছে, ঈশান বাবু এসে পড়ছে, কোন দিকে যাই দেখেন কলিং বেল চাপতে আছে চাপতে আছে চাপতে আছে। আমার তরকারি হয়ে গেছে, আমি তরকারি না আমরা তখন কি করুম ক,
তরকারি দাম না কারণ বাইরে থেকে আমরা ভাইরাস পেয়েছি না, রোদ না গরম।
তরকারি হয়ে গেছে না আমার। এ এ অফিসার অফিসার আইছে। অফিসার আজকে এক সপ্তাহ পর স্কুলে গেলে, কোনো কারণ হয়েছে ওনার জ্বর আসছিল, তো জ্বরের জন্য স্কুলে যাইতে পারে নাই, তাই না অফিসার? কেমন কাটলো আজকের স্কুল আপনার? মজা লাগছে? দেখেন অবস্থা, এই যে মুজে ফালে রেখে গেল, ওইটা একটু এগিয়ে ব্যাগ ফালিয়ে রেখেছে। ঈশানের অবস্থা দেখেন।